স্বপ্ন পূরণের পথে পিরিয়ড যেন কোনো বাধা না হয়। Freedom sanitary napkin, freedom মানে স্বাধীনতা।
আমার মতে স্যানিটারি প্যাড কেনার ক্ষেত্রে কোনটা বেশি লং লাস্টিং আর কোনটা বেশি আমি ইজিলি ক্যারি করতে পারবো আর কোনটা আমার জন্য বেশি কমফোর্টেবল, সেটাই বিবেচনা করে আমি স্যানিটারি প্যাড কিনি। প্রতি 3 ঘন্টা পর পর স্যানিটারি প্যাড চেঞ্জ করা, এটা আবার ডিপেন্ড করে যার ফ্লো যেরকম যায় সেটার উপর ডিপেন্ড করে আপনি কত ঘন্টা পর পর এটা চেঞ্জ করতে হবে।
এটা যদি আমি সময় মতো চেঞ্জ না করে থাকি, সেক্ষেত্রে হচ্ছে আমি অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে পারি। সেটা হচ্ছে
ইউরিনারি ট্র্যাক ইনফেকশন হতে পারে, র্যাশ হতে পারে, র্যাশ থেকে চুলকানি হতে পারে।
সো এই বিষয়ে আমাদেরকে সতর্ক এবং সচেতন হতে হবে। সো আমি হচ্ছে চাকরিজীবী মেয়ে,
আমরা সাধারণত প্যাডগুলো আমাদের সাইড পকেটে ক্যারি করি।
বাট যারা নাকি স্কুল, কলেজ এবং ভার্সিটিতে পড়েন, অনেক সময় ক্যারি করতে ভুলে যান যারা।
একটা ভেন্ডিং মেশিন প্রত্যেকটা মহিলা টয়লেটে দিয়ে দেয়, তাহলে সেটা খুব উপকার হয়।
During your period, rest well, stay hydrated, and never forget to keep your Freedom Pack in your pocket. Your trust, comfort every time.